বিশ্বাস করো মা, আমি চুরি করিনি মা, বিশ্বাস করো মা, আমি চুরি করিনি মা।
আমি বেইমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে, BJP র হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব না।
ঠিক যেন প্রসেনজিতের ফিল্মি ডায়লগ, যদ্দূর মনে পড়ছে প্রতিবাদ ফিল্মের ডায়লগ, প্রসেনজিতের কণ্ঠে এই ডায়লগটা ছিল, আমি চুরি করিনি মা, আমি চুরি করিনি, বিশ্বাস করো। ঠিক একই রকম আজকে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের মহাসম্মেলনে এই একই কথা শুনলাম আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে, আমি বেইমান নই, আমি নতুন দল করতে চাইছি না, আমি BJP তে যোগদান করব না। কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে এত কৈফিয়ত দিলেন? কেন? কোন সাংবাদিক কি বলছে, কোন ইউটিউবার কি বলছে, কোন মিডিয়াতে কে কি বলছে, তাতে কি এসে গেল? কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় কৈফিয়ত দিলেন এবং পুরো দায়ভারটা চাপিয়ে দিলেন সাংবাদিকদের উপরে। কিন্তু আসল ঘটনাটা কি? সাংবাদিকদের উপরে যে দায়ভার চাপালেন যে তিনি নতুন দল গড়ছেন না, BJP তে যাচ্ছেন না, আমি বেইমান নই, আসল কারণটা কি? প্রায় কয়েক মাস পরে আবার একই মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার মাঝে অনেক জল ঘোলা হয়ে গেছে, অনেক রকম খবরও ঘটেছে। যদিও আমি সেই খবর কোনোটাই করতে চাইনি, কারণ আমি প্রথম থেকেই জানি মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া তৃণমূলের আর কোনো নেতা নেই যাদের আলাদা কোনো অস্তিত্ব আছে। মমতা বন্দ্যোপাধ্যায় আছে, তৃণমূল আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আছে, বাকি নেতারা আছে, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাকি নেতাদের কোনো অস্তিত্ব নেই। কিন্তু এটাই সবচেয়ে বড় প্রশ্ন আজকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন বারবার বলতে হচ্ছে আমি বেইমান নই, আমি BJP তে যাব না, আমি নতুন দল গড়ছি না, কেন বলতে হচ্ছে? সবটা শোনাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। গত বছরের 28শে আগস্টের পর এবছরের 27শে ফেব্রুয়ারি, তার আগে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তৃণমূলের কোনো মঞ্চে নাকি দেখা যায়নি। এবং আপনারা জানেন যে 2024-এর লোকসভা ভোটের আগেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দলের বিভিন্ন রীতিনীতি নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন রকমের মতানৈক্য হয়েছিল। যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছিলেন না বয়স্কদের টিকিট দিতে, সৌগত রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এই ধরনের বয়স্ক যারা আছেন তাদেরকে টিকিট দিতে চাইছিলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তিনি বলেছিলেন যে রাজনীতিবিদদেরও তো একটা বয়স থাকা দরকার, তারপর তো রিটায়ার করা দরকার, বয়স বেশি হয়ে গেলে তাদের উৎসাহ থাকবে কি করে কাজের প্রতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মনোমালিন্য হয়েছিল এবং সে সময় মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমস্ত পরামর্শ উড়িয়ে দিয়েছিলেন। তৃণমূলের সমস্ত বয়স্ক নেতাকে আবার টিকিট দেওয়া হয়েছিল। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বলেছেন যে আমার অত বয়স নয়, আমার বয়স 5 বছর কম।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই ইয়াং জেনারেশনের নেতা তুলে আনার প্রসঙ্গকে বলতে গিয়ে। এবং এরপর আপনারা দেখেছেন যে বিভিন্ন রকমের রটেছে, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন যে সংবাদ মাধ্যম রটিয়েছে তিনি নাকি নতুন দল করছেন, তিনি BJP তে যোগদান করছেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আজকে কেন এত কৈফিয়ত দিতে হলো? কি কৈফিয়ত দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আগে সেটা শুনুন ভালো করে।
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় BJP তে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে Mamata Banerjee জিন্দাবাদ বেরোবে। আমি বেইমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে, BJP র হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব না। আর খবরে যা দেখবেন, আমি আপনাকে বলছি 100-তে 100টাই মিথ্যে। কোনো খবরের কথায় বিশ্বাস করবেন না।
আমি বেঈমান নই, চিৎকার করে কেন বলতে হচ্ছে? তারপরে দোষ চাপিয়ে দিলেন সংবাদ মাধ্যমের ঘাড়ে। সংবাদ মাধ্যম কি বলল না বলল তাতে সাংসদ, এতবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি এসে গেল? আর যদি কোনো সংবাদ মাধ্যম, কোনো সাংবাদিক যদি এটা রটিয়েও থাকে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন দল করছেন, কেউ যদি রটিয়ে থাকে তিনি BJP তে যোগদান করছেন, তাহলে তো তার বিরুদ্ধে মানহানির মামলা করা উচিত। প্রকাশ্য জনসভায় সাংবাদিকদের ঘাড়ে দোষ চাপিয়ে তাদেরকে ছাড় দেবার কি দরকার? সেই সমস্ত সাংবাদিকদের বিরুদ্ধে মানহানির মামলা করা উচিত যারা এরকম বাজে রটনা রটাচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু সেদিকে গেলেন না। তার কারণ তিনি কি করে যাবেন? কারণ যে সমস্ত সংবাদ মাধ্যমে খবর হয়েছে, এই খবরগুলো, সেগুলো সবগুলোই আবার বিভিন্ন জায়গা থেকে বিজ্ঞাপন পায়। এবং এখানেই বোঝা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বাজারে নিজের দর যাচাই করতে গিয়েছিলেন, সেজন্য তিনি বিভিন্ন রকমের পোস্টও দিয়েছিলেন, আপনারা দেখেছেন সেই সমস্ত পোস্ট, এবং নিজের বাজার দর যাচাই করে ফেলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তাই তাকে আজকে কৈফিয়ত দিতে হলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সামান্য বিরোধিতা তিনি করেছিলেন রাজনীতিবিদদের বয়স নিয়ে বা সংগঠনে কাকে কাকে নেওয়া হবে, ইয়াং জেনারেশনের ছেলেদের তুলে আনা হবে, এই সমস্ত নিয়ে যা কিছু মতানৈক্য হয়েছিল তা আপাতত মিটে গেল ভোটের দিকে তাকিয়ে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা মেনে নিলেন। যেমন এই আইপ্যাককে তৃণমূলের কোনো নেতা সহ্য করতে পারছিলেন না, মমতাপন্থী যারা নেতা ছিলেন। কিন্তু এবার সেই আইপ্যাক আবার 2026-এর বিধানসভা নির্বাচনে মমতার দল তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করবে। যে আইপ্যাকের একসময় নেতৃত্বে ছিলেন প্রশান্ত কিশোর পিকে, সেই আইপ্যাককে এখন নেতৃত্ব দিচ্ছেন প্রতীক জৈন পিজে। পিকে থেকে পিজে হয়ে গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই আবদারটা মেনে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন আইপ্যাককে নিয়ে আসার মূলে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেটা তৃণমূলের অধিকাংশ নেতা, জেলা এবং Kolkata র অধিকাংশ সিনিয়র নেতা একেবারেই মেনে নিতে রাজি ছিলেন না। কিন্তু আপনারা ভালো করে জানেন তৃণমূলটা একটা পারিবারিক দল, আমরা প্রত্যেকেই জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এই দলটার নেতৃত্ব দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন, তিনি যতদিন ফ্রন্ট ফুটে খেলছেন, ততদিন যে তার কথাই শেষ কথা, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আরো একবার বুঝিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে দেখো ভাই, আমি যতদিন আছি আমার বিরোধিতা কোন রকম মতানৈক্য সহ্য করব না, কোন রকম বিরোধী মত আমি সহ্য করব না। আমি যখন কাউকে দায়িত্ব দেবো, আমার এই দল থেকে চলে যাবার পর বা আমি রিটায়ার করার পর, তারপরে যা হোক হবে, কিন্তু যতদিন আমি আছি ততদিন কাউকে ফ্রন্ট ফুটে খেলতে দেবো না। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়ে দিয়েছেন। আবার ওই যে পারিবারিক দল, ভাইপোই তো উত্তরাধিকার হবে, তার জন্য আইপ্যাককে আজকে মেনে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন ইতিমধ্যেই আইপ্যাকের এই প্রতীক জৈনের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক হয়েছে। ফলে আইপ্যাক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইপ্যাক আবার 2026-এর ভোটে একেবারে প্রার্থী ঠিক করা থেকে শুরু করে স্লোগান লেখা থেকে শুরু করে দলের যাবতীয় চিন্তা ভাবনা, দলের যাবতীয় কাজ করবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সূক্ষ্ম আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল এবং সেজন্যই আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কৈফিয়ত দিলেন, আমি বেইমান নই, আমি নতুন দল করছি না, আমি BJP তে যাচ্ছি না। তিনি কিন্তু বাজিয়ে নিয়েছেন নিজেকে, বিভিন্ন রকম পোস্ট করে বাজিয়ে নিয়েছেন যে তিনি যদি নতুন দল করেন তাহলে তার সঙ্গে আর কে কে যাবে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বুঝেই গেছেন, তিনি নতুন দল করলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গ ছেড়ে ওই দু চারজন ছোড়া ছাড়া কেউ যাবে না। কারণ প্রত্যেকেই জানে তৃণমূল কংগ্রেসে একটাই নাম, একটাই মাথা, মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর তার নাম ছাড়া, তার স্ট্যাম্প ছাড়া আর কারোর কোনো অস্তিত্ব নেই, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় হোক বা যে কোনো তৃণমূল নেতাই হোক, কারোর কিছু করার কোনো ক্ষমতাই নেই। একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। এটা বুঝে গেছেন। দেখবেন ঝামেলা চলছিল, এই যেমন টেকনিশিয়ানস, ডাইরেক্টর, এদের সঙ্গে যে ঝামেলা, স্বরূপ ঘোষ, স্বরূপ বিশ্বাস, অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বিরুদ্ধে যে মামলা হয়েছিল ডাইরেক্টরের তরফ থেকে, সেই মামলার উকিল ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী। অবিশ্বাস্য ব্যাপার। অর্থাৎ এই টেকনিশিয়ানস, ডাইরেক্টর, এই টলিগঞ্জের মামলাতেও মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ঠক্কর লেগেছিল। মমতা বন্দ্যোপাধ্যায়, অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাস বনাম অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্যরা। সেখানেও কতটা কি মতানৈক্য হয়েছে বা কতটা কি একসঙ্গে আসা গেছে সেটা জানি না, কিন্তু আপাতত 2026-এর নির্বাচনের আগে পিসি ভাইপোর এই মতানৈক্য দূর হলো। আইপ্যাককে মেনে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানি না তৃণমূলের অন্যান্য সিনিয়র নেতারা আবার এটাকে হজম করতে পারবেন কিনা, কারণ মদন মিত্র বলেই দিয়েছেন এই আইপ্যাকের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যারা দুর্নাম, যার জন্য দুর্নাম সেই আইপ্যাককেই বেছে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একটা সুলাহা হলো, সন্ধি হলো আপাতত। স্বাভাবিক ব্যাপার, উত্তরাধিকার সূত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের পর দলটার দায়িত্ব যার কাঁধে যাওয়ার কথা, তার সঙ্গে তো সুলাহা করতেই হবে, তার সঙ্গে তো একটা সন্ধি করতেই হবে। অদ্ভুত কিছু ব্যাপার আজকে দেখলাম। সাধারণত মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপরে আর কেউ বলেন না, সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় বলেন। কিন্তু আজকে আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বলার পর ইউসুফ পাঠান, সাগরিকা ঘোষ, কীর্তি আজাদ, শতাব্দী রায় বলার সুযোগ পেলেন। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা তৃণমূলের সামনে বার্তা দিলেন, আমিই হচ্ছি শেষ কথা, আমার বাইরে আর কেউ নেই। যতদিন আমি এই দলটায় আছি বা আমি উত্তরাধিকার সূত্রে কাউকে এই দলটার দায়িত্ব দিচ্ছি, ততদিন আমি শেষ কথা। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন। কিন্তু এই যে বললাম, পারিবারিক কোম্পানি, পারিবারিক দল, তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই আইপ্যাককেও কাজে লাগাতে হবে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করে নিয়েছেন। এবং এই আইপ্যাকের অফিস যে শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটে হবে না, কালীঘাট থেকেও এই আইপ্যাক, প্রতীক জৈনের আইপ্যাকের নিয়ন্ত্রণ থাকবে, এটা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন। অর্থাৎ ভোটের দিকে তাকিয়ে পিসি ভাইপোর সন্ধি হয়ে গেল, কিন্তু ভোটের দিকে তাকিয়ে যারা মমতার তৃণমূল কংগ্রেসের প্রধান বিরোধী দল, তাদের যারা নেতা, BJP র নেতা, তাদের সন্ধি হবে কি? আমরা কি BJP র যারা মতানৈক্য যাদের আছে, Suvendu Adhikari, দিলীপ ঘোষ, Sukanta Majumdar, এদের মধ্যে কি পিসি ভাইপো যেমন সন্ধি করে নিলেন 26-এর ভোটের আগে, গোটা রাজ্যের আপামর BJP র কর্মী সমর্থকরা, অধিকাংশ BJP র কর্মী সমর্থকরা যেটা চাইছেন যে একটা সন্ধি হোক তাদের বড় নেতাদের মধ্যে, Suvendu Adhikari, দিলীপ ঘোষ, Sukanta Majumdar, আরো যারা বড় নেতা আছেন তাদের মধ্যে একটা সন্ধি হোক এবং তারা একসঙ্গে কাজ করুক। শাসক দল যেটা করতে পারলো সেটা কি BJP করতে পারবে? তার উপরে নির্ভর করছে 2026-এর ভোটের নির্বাচনের ফলাফল। আপনারা কি বলেন? তাই জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এত কৈফিয়ত দিতে হলো। সাংবাদিকদের ঘাড়ে দোষ চাপালেও গোটা বাংলার মানুষ যারা সামান্য রাজনৈতিক খবরাখবর জানেন, তারা জানেন ভাইপো এই বাজারে নিজের অবস্থাটা যাচাই করতে গিয়েছিলেন, যাচাই করার পর বুঝেছেন পিসি ছাড়া গতি নেই। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. Bangla রাজনীতির এই ধরনের অনেক খবরই আমরা সোজা সাপটা বলবো, কারণ আমরা বলেছি এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।